Hey guys, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কি বলতো, পরের পিঠে খেতে মিঠে। এই যে প্রবাদ বাক্যটা উঠেছিল, এটা আসলে কিন্তু ওটা নয়। এটা কি বলতো, পরের পিঠে কেন খেতে মিঠে হয়? আসলে তারা কষ্ট করে করে, আর পিঠে মানেই তো খুব কষ্টদায়ক কাজ না। বাড়িতে এত কষ্ট করে পিঠে করে খেতে সত্যিই ভালো লাগছে। যে কোনো জিনিসই খুব কষ্ট করে করার পরে যেন মনে হচ্ছে শান্তি, একটু রেস্ট নেওয়া যাক, পরে খাবো। আর পরের বাড়িতে কি শুধু পিঠে খাবোই গিয়ে, তারা সব রেডি করে রেখেছে, শুধু খাবো, তখন তো খেতে ভালো লাগবে। সব খাবারই ওরকম খেতে ভালো লাগে। দেখো আমি মায়েদের বাড়ি চলে গিয়েছিলাম, শ্রাবণ মাস পড়েছে, তাল মারা জোগাড় করেছিল বলে বলেছিল বাড়ি আমাদের বাড়ি চলে এসো পিঠে করবো। দেখো মা প্রথমেই কত ধরনের পিঠে করছে। আমি এক জায়গায় গিয়েছিলাম, তারপরে এসে মা সমস্ত কিছু করে গেছে, আমি শুধু একটু পিঠে কয়েকটা মুড়ে দিচ্ছি। দেখো মা ওটা তালের বড়ার জন্য রেডি করে রেখেছে, নারকেল কুড়ো, সুজি, চিনি, তাল, চালের গুঁড়ো, ময়দা দিয়ে। আর এটা হলো সাদা পিঠের জন্য চালের গুঁড়ো দিয়ে আতাল করে রেখেছে। এটা তালের দিয়ে নারকোল দিয়ে পিঠেটা হবে, তাই তাল দিয়ে এটা মাখিয়ে রেখেছে। দেখো আমি মুড়েছি পিঠে, পিঠে মুড়তে খুব একটা ভালো পারি না, তাও মুড়েছি। দেখো মা তো অনেক কিছু করবে। দেখো এই তো নারকেল ছাই করেছে গুড় দিয়ে। দেখো আমরা এসে দেখছি মায়ের ভাজা পিঠে মানে তেলের পিঠে করা হয়ে গিয়েছে, তাই মা বলছে চারটে দিয়ে গিয়েছে, বলছে তোমরা খাও একটা করে। গুড় দিয়ে করেছিল তেলের পিঠেটা, ওয়াও জাস্ট ওয়াও, অসাধারণ হয়েছিল। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো কি কীভাবে কি করেছে। বা গুড়, চালের গুঁড়ো, ময়দা, চিনি এইগুলো দিয়ে ভাজা পিঠের গোলাটা গুলেছিল। এবার তোমরা দেখো আরও কত কিছু আছে। অ্যাট লাস্ট আমরা কত ধরনের পিঠে খাচ্ছি, তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা। দেখো মা যে এত কিছু আয়োজন করেছে, তোমাদেরকে কি বলবো। সোনার বাবা খুব রাগ করছিল যে এত ধরনের পিঠে একসাথে করার কি দরকার ছিল, কিন্তু মায়ের একটা নেশা আছে যে পিঠে যখন করবে সব রকম একসাথে করবে। আমি কেমনভাবে পিঠে মুড়ছি তোমরা দেখো। প্রথমে পিঠের এটা গোল মতো করে নিয়েছি, যে আটা মাখানোটা ছিল চালের এটা, তারপর সেটার ভিতরে নারকেলের পুর। আর তোমরা জানো আমি নারকেল এত বেশি বেশি দিচ্ছি, মা তো রাগ করছে যে এত নারকেল দিচ্ছ কেন। দেখো মা এদিকে সরু চাকলি তৈরি করছে, এখানে আবার সরু চাকলির গোলাগুলো মা এদিকে দু গ্যাসের দুদিকে দুটো কড়া বসিয়ে সরু চাকলি করছে যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ অনেক ধরনের পিঠে আছে তো তাই। আর ভাজা পিঠেগুলো করা হয়ে গিয়েছিলো মায়ের, মা গামলিতে রেখে দিয়েছিল আর আমাদেরকেও দু চারটে করে খেতে দিয়েছিল। দেখো সরু চাকলি রেডি হয়ে গিয়েছে। এরপরে মা বললো তালের বড়া করার জন্য যে গোলাটা গুলেছি নিয়ে আসো, নিয়ে এসে দিয়েছি। মা দেখো দুদিকেই ফুরুলি ভাজতে লেগে যাবে, মা দুদিকে ফুরুলি ভাজছে, তালের বড়া ভাজতে রেডি হয়ে গিয়েছে। আর এরপরেই আমাদের পিঠেটাও ভাপাতে দেবে। তোমরা কে কে এই সিজনে এখনও তালের ফুরুলি খাওয়া হয়ে গিয়েছে তোমরা কমেন্ট করো, আর যারা এখনও খাওনি তারাও আমাদের বাড়ি চলে এসো, তোমাদেরকে একদিন তালের ফুরুলিকে তালের বড়া খাওয়াবো। দেখো এরপরেই পিঠেগুলো মা আমি দুজনে মিলেই মুড়েছি। এবারে মা এগুলো ভাপাবে, ভাপাতে দিয়ে দিয়েছে। এরপরেই আমাদেরকে মা সাজিয়ে খেতে দেবে পিঠে। আর এইগুলো প্যাকিং হচ্ছে আমার বাড়িতে যাবে বলে, আমার শ্বশুরবাড়ির লোক, আমার শাশুড়ি মা, আমার ভাসুর মানে দাদারা সবাইয়ের জন্য মা পাঠিয়ে দিচ্ছে। মায়ের বাড়িতে সবসময় যা কিছুই হয় মা আমাদের বাড়িতে পাঠায়। আর দেখো মা আমাকে এইগুলো খেতে দিয়েছিল, কিন্তু সত্যি কথা এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, খাবো না ছবি তুলবো এটাই। বাই, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো আর পিঠেগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও।